এবার একটা ছবি আগে দেখাই। আপনারা সাধারণত দেখেছেন তো যে চিতাবাঘ খাঁচা পাতা হয়েছিল, ধরা পড়েছে, এরকম ছবি দেখা যায়। কিন্তু এই ছবিটা দেখুন, একেবারে অন্য ছবি। এখানে দেখতে পাচ্ছেন শিশুরা, তাদেরকে পরিবারের লোকজন খাঁচা বন্দি করে রাখছে। কিন্তু কেন এই অবস্থা, কি কারণে খাঁচা বন্দি করে রাখতে হচ্ছে এই ছোট ছোট শিশুদের? তার কারণ চিতাবাঘের আতঙ্ক। আরো বিস্তারিত এ বিষয়ে জানবো, রকি রয়েছেন আমার সঙ্গে। রকি, চিতাবাঘকে খাঁচাবন্দি করা যায়, কিন্তু চিতাবাঘের ভয়েই পরিবারের লোকেরা শিশুদেরকে খাঁচাবন্দি করে রাখছেন। তার কারণ মাঝে মাঝেই এলাকায় চিতাবাঘ চলে আসছে। বন দপ্তর কি বলছে?
সোনিয়া, তোমাকে প্রথমে বলে রাখতে চাইবো, ডুয়ার্সের বিভিন্ন চা বাগানে চিতাবাঘের আনাগোনা বেড়েছে এবং চিতার হামলায় মৃত্যু যেমন ঘটেছে এবং তার পাশাপাশি কিন্তু আক্রান্তের সংখ্যাও বেড়েছে, যার ফলে রীতিমতো আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়েছে। জলপাইগুড়ি জেলা বানারহাট ব্লকের অন্তর্গত তোতাপাড়া চা বাগানে একটি দৃশ্য দেখা গেল। সেখানে দেখা যাচ্ছে ছোট ছোট কচিকাঁচা বাচ্চাদের পিজন ভ্যানের মধ্যে, অর্থাৎ একটি খাঁচার মধ্যে আটকে রেখে তার মা এবং মা এবং বাবারা চা বাগানে পাতা তোলার কাজ করছে। আর তাদের কাছে জানতে চাইলে তারা জানান যে গত বছর তোতাপাড়া চা বাগানে এক শিশুকে চিতাবাঘ তুলে নিয়ে গিয়েছিল, যার ফলে রীতিমতো আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়েছিল এবং তারপরেই কিন্তু দেখা গিয়েছে ইতিমধ্যেই গত সপ্তাহে একজন শিশুকে চিতাবাঘ তুলে নিয়ে গেছে বানারহাট ব্লকের একটি চা বাগান থেকে।
একদমই রকি, এবং মৃত্যু পর্যন্ত হয় এক শিশুর।
এবং এরপর
কিন্তু বন দপ্তরের তো একটা সে থাকবে, বন দপ্তর কি বলছে এই গোটা ঘটনায়?
দেখো, বন দপ্তর সূত্রে যেটা জানানো হয়েছে যে যে সকল জায়গায় এই বাগানগুলিতে চিতার হামলা বাড়ছে সে সকল জায়গায় কিন্তু ইতিমধ্যেই খাঁচা পাতা হয়েছে ছাগলের টোপ দিয়ে চিতাবাঘগুলিকে ধরার জন্য, এবং যে সকল বাগানে এরকম বাচ্চাদেরকে খাঁচার মধ্যে রাখা হচ্ছে সে সকল জায়গায় ম্যানেজারের সঙ্গে কথা বলে নিয়ে তাদেরকে ক্রেস হাউস, যে রাজ্য সরকারের তরফ থেকে ক্রেস হাউস তৈরি করে দেওয়া হয়েছে, সে সকল সকল ক্রেস হাউসে বাচ্চাগুলিকে রাখার ব্যবস্থা করা হচ্ছে। আর এই ঘটনার পরিপ্রেক্ষিতে কিন্তু গোটা ডুয়ার্সের চা বাগানগুলিতে আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়েছে।
আচ্ছা, বেশ বেশ।
पिंजरे में बच्चा रखा गया है किस लिए?
उसके माँ रख के पत्ता तोड़ा करते हैं, पत्ता तोड़ के फिर उसको उसके बाद में ग्यारह साढ़े ग्यारह बजे आके लेके जाते हैं। इसलिए रखा जाता है कि यहाँ कि यहाँ के आतंक हो गया है, चीता या बाघ जो भी, हाथी का भी वही हमला है, इसलिए डर के मारे यहाँ पर रख के।
आप पहरा देते हैं?
हाँ, पहरे देते हैं हम लोग।
आप भी यही पिंजरे में ही बैठा रहता है?
हाँ, हम लोग भी पिंजरे में बैठे रहते हैं। हम लोग चाहते हैं कि यहाँ से सुरक्षित जगह दीजिए जहाँ पर कोई आतंक ना हो। सांप होता है, बाघ होता है, सबका डर भी तो रहता है हम लोग के लिए।
आपका बच्चा है?
हाँ है, अभी पिंजरे में है।
बच्चा कहाँ रहता है? पिंजरे में क्यों बच्चा रखे हैं?
सेफ्टी नहीं है, घर बना हुआ है, घर भी अभी तक स्टार्ट नहीं हुआ है।
तो यहाँ पर चीता बाघ निकलता है?
बहुत सारा निकलता है, डर भी लगता है आने से घर से। हम लोग को सेफ्टी चाहिए, वो घर बनाए वो चाहिए और बच्चा को रखने के लिए।
বাচ্চাকে কোথায় রাখছেন?
ওই যে ঘরে।
খাঁচার মধ্যে?
হ্যাঁ,
কেন খাঁচার মধ্যে বাচ্চাকে কেন রেখেছেন?
এখানে বাঘ বাইর হয় তার জন্যে।
কতটা ভয় লাগে আপনাদের?
সেই ভয় লাগে কাজ করতে, ভয় লাগে তো ভয়ে ভয়ে কাজ করি।
বাঘের ভয়ে কি বাচ্চাকে খাঁচার মধ্যে রাখছেন?
হ্যাঁ।
তো আপনারা কি চান?
কি চাই যে আমাদের ওখানে একটা ঘর আছে, ওই ঘরটা চাই। এখনো দেয়নি ঘরটা, কবে দেবে?
বাঘের ভয়ে রাখা হয় খাঁচার মধ্যে।
এখানে কি চিতাবাঘ বের হয়?
বের হয়।
ফরেস্ট ডিপার্টমেন্টের থেকে কোনো ব্যবস্থা নেয় না?
প্রথমে তো নিয়েছিল, তারপরে আর কিছু হয় না, তারপরে আর নেওয়া হয়নি।
এখানে তো বাচ্চাদের রাখার জন্য একটা ঘরও তৈরি করে দেওয়া হয়েছে সরকার থেকে।
ভালো ওইটা এখনও রেডি মানে ই করে নাই, উদ্ঘাটন করে নাই, কোম্পানি থ্রু থেকে কিছু বলেই না। আমরা তো চাই ওই ঘরটাই থাকুক, তাহলে ভালো মতো থাকতে পারবে।
আমরা খবর দেখাই সমস্যা সমাধানের জন্য। সরকারি জমি দখল করে কংক্রিটের নির্মাণ, কালভার্টের গা ঘেঁষে দোকান তৈরির ছক। News eighteen Bangla সেই খবর দেখানোর পরই তৎপরতা। শিলিগুড়ির ফাঁসি দেওয়ায় ভেঙে ফেলা হলো বেআইনি নির্মাণ। উত্তর চব্বিশ পরগনার হাসনাবাদে সরকারি জমি উদ্ধারের কাজ শুরু করলো প্রশাসন।
রাজ্য সড়কের পাশে সরকারি জমি, এই জমি দখল করে কংক্রিটের নির্মাণ। এ ছবি শিলিগুড়ির ফাঁসি দেওয়ার। গত বৃহস্পতিবার এই খবর দেখায় News eighteen Bangla. তারপরেই পদক্ষেপ। সরকারি জমি দখলমুক্ত করার নির্দেশ দেয় ব্লক প্রশাসন। সেই মতো কাজ, নামানো হয় আর্থ মুভার, ভেঙে ফেলা হয় বেআইনি নির্মাণ।
এই যে দুদিন আগে আপনাদের চ্যানেলের মারফতে যে খবরটা হয়েছিল যে অবৈধ নির্মাণ হয়েছে আমাদের এখানে, তো আপনার নিউজ হওয়ার পরেই আমরাও গেছিলাম প্রশাসনের কাছে। প্রশাসনের লোক এসে এখন ইনকোয়ারি করে গেছে। আর এইদিকে ডেমোলিশও হচ্ছে, জিনিসটা পুরোপুরিভাবে ভেঙে দেওয়া হয়েছে।
সবচেয়ে প্রথমে আপনাকে ধন্যবাদ জানাই, আপনাদের চ্যানেলকে, কারণ আপনারা এই যেটা আবায়ের জিনিসটা আমাদের নজরে আসলেন, আর এমনি জনগণ থেকেও কমপ্লেন এসেছিল। তারপরে আমরা ওটা ভেরিফাই করে দেখলাম যে সত্যি ওটা অবৈধ, যেটা অবৈধ নির্মাণও ছিল ওটা উনি আজকে সকাল থেকে ভেঙে দিয়েছেন।
সকালে আমরা ওখানে গিয়ে পরিদর্শন করি এবং সেটা কনফার্ম করি যে জমিটা এই সরকারি জমি, পূর্ত দপ্তরের জমি। আর তাছাড়া এই গোটা ব্যাপারটাই অবৈধ। উনি কোনো কারোর পারমিশন না নিয়ে কোনো রকম সরকারি আইন কানুনের তোয়াক্কা না করে এই জিনিসটা তৈরি করেছিলেন, যেটা সম্পূর্ণ অবৈধ এবং আমরা সেই অবৈধ নির্মাণ ভেঙে দেওয়ার জন্য আদেশ দিয়েছিলাম এবং সেটা হয়েও গেছে।
শিলিগুড়ির ফাঁসি দেওয়ায় ঘোষপুকুর গ্রাম পঞ্চায়েত, এখান দিয়েই গিয়েছে ঘোষপুকুর নকশালবাড়িগামী রাজ্য সড়ক। পাশে পূর্ত দপ্তরের জমি, ফকিরচন্দ জোতে সেই জমি দখল হয়ে গিয়েছে। তারপর কংক্রিটের নির্মাণ, ইটের গাঁথনির উপর ঢালাই করেছেন এলাকারই বাসিন্দা তপন কর্মকার সিংহ।
যাতে দোকান করা যায়। এই নির্মাণ করা হয়েছে একেবারে কালভার্ট ঘেঁষে, যা কালভার্ট এলাকার জল নিকাশির বড় ভরসা। স্থানীয়দের দাবি, এভাবে নির্মাণ করায় ধীরে ধীরে বন্ধ হয়ে যাবে কালভার্টের মুখ, তখন এলাকার জল বেরোবে না, ভারী বৃষ্টি হলে বিপদ বাড়বে। এই খবর দেখানোর পর তৎপরতা। উত্তর চব্বিশ পরগনার হাসনাবাদ, গা ঘেঁষে বয়ে গিয়েছে ইছামতি। এই নদীর পাড়ে জেলা পরিষদের জমি, সব মিলিয়ে দুশো আটচল্লিশ বিঘা। স্থানীয়দের দাবি, প্রায় কুড়ি বছর আগে এই জমি লিজ দেওয়া হয়। এরপর তৈরি হয় চারটি ইটভাটা, দুটো ভেড়ি, কিন্তু লিজের টাকা জেলা পরিষদের অ্যাকাউন্টে ঢোকে না। এই সব জমি উদ্ধারে নামল জেলা প্রশাসন।
জানবো যে মাথা কারা কারা আছে, কেন পরিষদের এত রেভিনিউ লস হলো, এটা হচ্ছে মূল উদ্দেশ্য আমাদের। দেখুন, এখানে যা ইনকাম বা হবে তাতে তো এলাকার মানুষের কাজ হবে। জেলার উন্নয়নের জন্য যা যা করার কথা এখানে আমরা সেটাই নিয়ে এসেছি। এবং আজকে আমার মনে হলো এলাকার মানুষ জেনে গেল এটা পরিষদের সম্পত্তি, কারোর ব্যক্তিগত নয়।
জেলা পরিষদের সম্পত্তি আমরা জানতাম না, এটা আমরা জানতাম যে পঞ্চায়েত সমিতির সম্পত্তি, কিন্তু আজকে আমরা জানলাম যে এটা জেলা পরিষদের সম্পত্তি। এটা মোটামুটি যদি সবাই মিলে আমাদের গ্রামে আছে, যদি আমাদের কিছু উন্নয়ন হয়, সব কিছু করা যায়, তাতে আমাদের কোনো অসুবিধা নেই।
ফাঁসি দেওয়া থেকে বিশ্বজিৎ মিশ্র এবং হাসনাবাদ থেকে জিয়াউল আলম, news eighteen Bangla.
আর ডিসেম্বরে শিলিগুড়িতে নয়া উড়ালপুল। শিলিগুড়ির বর্ধমান রোডে নয়া ঝঙ্কার মোড় পর্যন্ত এই উড়ালপুল। উড়ালপুল তৈরি হলে যানজট সমস্যা কমবে। সত্তর কোটি টাকা ব্যয় তৈরি হচ্ছে এই উড়ালপুল। কোভিডের জেরে দু বছর বন্ধ ছিল উড়ালপুলের কাজ।
এই ফ্লাইওভারের প্রাথমিক ব্যয় বরাদ্দ ছিল চল্লিশ কোটি টাকা, পুরোটাই রাজ্য সরকারের উন্নয়ন তহবিল থেকে দেওয়া হয়েছে। আমাদের স্টেট পিডব্লিউডির সিভিল আর ইলেকট্রিক্যাল কাজ এটা অক্টোবরের মধ্যে শেষ হয়ে যাবে, কিন্তু রেলের পার্ট রেল ডিসেম্বরের আগে শেষ করতে পারবে না। আমরা রেলের ইঞ্জিনিয়ারদের তাদেরকে আমরা অনুরোধ করেছি যে কাজটা একটু দ্রুত গতিতে করে সেটা যাতে নভেম্বরের মধ্যে শেষ করা যায়। এই প্রোগ্রামটা আমরা খুব দ্রুত শেষ করি। ট্রাফিক সার্ভে অডিট করেছে, করে ওরা দেখেছে যে এটা একটা পোর্শনে ট্রাফিক মুভমেন্টটা একটু গতি পাবে।